আকর্ষণ, এই মুহূর্তে মনোযোগ আকর্ষণ খেলার প্র্যাকটিস হচ্ছে।
1, 2, 1, 2,
এক এবং দুইয়ের সাথে সম্পর্কিত।
3, 1, 2, 2, 3।
এই যে কাটা পড়ে গেল, একে বসা, দুয়ে দাঁড়ানো, তিন বললে কেউ যদি বসে বা সেটা কেটে যাবে।
1, 2,
দেখতে পাচ্ছেন সুন্দর একটা মনোযোগ।
2, 1, 3, 2, 1, 1।
মনোযোগ আকর্ষণ। অর্থাৎ এই তো, যার মনোযোগ কম সে কাটা পড়বে, যার মনোযোগ বেশি সে এই খেলায় উইনার হবে।
1।
সুন্দর একটি চমৎকার একটি খেলা। এখন এই মুহূর্তে তিনজন অবস্থান করছে।
আলুটাই ধরেন।
এক, দুই, তিন। দেখা যাক, দুয়ে দাঁড়ানো, একে বসা।
2, 1, 2, 1, 2, 1, 2, 2, 3, 2,
সমানে হইতাছে না কিন্তু।
সুন্দর।
1, 2, 1।
তিনজনই খুব অ্যাক্টিভ, হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক কার মনোযোগ বেশি।
2,
যার মনোযোগ বেশি সে উইনার হবে।
2।
এবারকার থেকে সমানে বইতে।
তোমরা কিন্তু সমানে।